আবারও পেঁয়াজের দাম বৃদ্ধি পেল প্রতি মনে 300 থেকে 400 টাকা। এবার কৃষকের মুখে হাসি ফোটা ফোটা ভাব। আজ 11 আগস্ট সোমবার আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি মাছপাড়া কৃষিহাট থেকে আমিনুর ইসলাম। আশা রাখি আপনারাও সঙ্গেই থাকবেন। কি কাকা, বিক্রি হয়েছে পেঁয়াজ? কত করে বেচলেন আজকে?
বেচলাম 2720 টাকা কাকা।
2720 টাকা। তো এই পেঁয়াজটা না, এটা কি সুখসাগর পেঁয়াজ নাকি? কত করে বলতেছে দাম?
2400 করছে।
2400। কত করে চাইছেন?
2700।
তো পেঁয়াজের দাম বর্তমানে কত টাকা হওয়া উচিত বলে মনে করেন? পেঁয়াজ চাষে তো অনেক খরচ, তাই না?
খরচই তো, পেঁয়াজ তো মন করা 10 কেজি করে কমিয়ে গেছে। আমাদের 2500 2600 হলে পরে তাও এই সুখসাগর পিসটা একটু তাও দুই চারটা থাকবেন, তাছাড়া থাকে না।
দাম চাচ্ছে হলো 3400।
এটা কি সেই ছোট পেঁয়াজ না? এটা কত করে দাম বলতেছে আজকে?
3000, 3050 এরকম বলতেছে।
কি
4000 টাকা হলে ঠিক হয়।
পচা পেঁয়াজও বিক্রি হয়, তবে দামটা অনেক কম যায়।
আরে হলো বসা বীজ 30 টাকা করলে বসা।
কত করে কয় পচা পেঁয়াজ? এই পেঁয়াজ পচে যায় কেন?
পেঁয়াজ বসে যায়, কোনো বৃষ্টি হলে বীজ বসে যায়।
আমি আনছিলাম, বিক্রি করছি 47 কেজি, আর যে কেজি 10-12 আছে।
আমরা একজন ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে জানবো যে আসলে আজকের বাজারের পরিস্থিতি কেমনটা ছিল। কত করে আজকে বেচা কেনা হয়েছে?
বেচা কেনা হইলে ভাই প্রথমে 2650 60, 2710 20, এখন 2800। দাম আরও বাড়বে না।
দরদাম হয়েছে কত করে কইছে? এই পাটটা আজকের বাজারে 3500 টাকা দাম উঠেছে।